১১ দফা আমরা অবশ্যই আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। নাগরিকদের, দেশে গুরুত্বপূর্ণ নাগরিক যারা দেশকে ভালোবাসেন, এটা প্রমাণিত, তাদের লড়াইয়ের মধ্য দিয়ে, তাদের সংগ্রামের দ্বারা প্রমাণিত করেছেন। এটা আমরা মনে করি, এটা একটা চিন্তা করেন, এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা। আমি কেন প্রধানমন্ত্রীর কথাটা এখন আপত্তি করছি, আমরা এখনও এমন কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি না যে রাজনৈতিক প্রতিষ্ঠান জনগণের কাছে জবাবদিহি করে। দুর্ভাগ্য। যখন এই ধরনের রাজনৈতিক প্রতিষ্ঠান জনগণের কাছে জবাবদিহি করে, এটা তখন আমাদের জন্য একটা হয়তোবা আমরা ভাবতে পারি। এমনকি পাকিস্তান এখন প্রধানমন্ত্রীর কাছে থাকাটাও, এটাও কিন্তু পাকিস্তানের জন্য কিন্তু বিপজ্জনক, কারণ এটাও মিলিটারি এখনও পর্যন্ত ডমিনেন্ট এবং মিলিটারি যাদেরকে সমর্থন করে তাই ক্ষমতা থাকে। ফলে একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা সেখানে কায়েম করতে পারিনি। ফলে এই ব্যাপারগুলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, এটা নিয়ে আমি চাই যে আমরা আরও আলাপ আলোচনা করি। আর আমরা যেটা হচ্ছে যে তত্ত্বগতভাবে আপনাদেরকে মনে রাখতে হবে যে আজকে পৃথিবীতে যেসব রাষ্ট্রবিজ্ঞানী আছেন তারা প্রত্যেকেই মনে করেন, প্রায় প্রত্যেকেই, তার মধ্যে কিছু হয়তো পার্থক্য আছে, তারা প্রত্যেকেই মনে করেন যে জ্ঞান উৎপাদনের জন্য, এই যে জ্ঞান উৎপাদন, বিজ্ঞান গবেষণা, জ্ঞান উৎপাদন, এটা অবশ্যই ক্ষমতা চর্চার অংশ। মানে আপনি এই প্রতিষ্ঠানটা, তার এখান থেকে যে সকল গবেষণা তৈরি হয়, এটা একই সঙ্গে অবদান রাখে গণক্ষমতাকে, যেটা একটু আগে ব্যাখ্যা করেছি আমি। মানে আপনাদের অবদানটা এই পুরো দেশে 17 কোটি মানুষকেও ক্ষমতাবান করে তোলে। ফলে সে জনগণের সঙ্গে ক্ষমতা, আপনি একজন খুব সুন্দর বলেছেন যে আমরা যে বিজ্ঞানীরা যখন কোনো কাজও করেন না তখন তারা চিন্তা করেন। ফলে এটা বুঝাতে হবে যে আমার এই বিজ্ঞানী সে যখন ঘরে বসে থাকে বা তাকে মনে হয় যে সে কোনো কিছু করছে না, কিন্তু তাকে ওই সময়টুকু, ওই অবসরটুকু আমাকে দিতে হবে, কারণ তিনি আমাকে ক্ষমতাবান করবার জন্য ভাবছেন। এটা এই নীতিগত দিকটা যেমন আপনাদের চর্চা করা দরকার, এই নীতিগত দিকটা একই সঙ্গে জনগণের কাছে সঞ্চারিত হওয়া দরকার। নইলে কিন্তু আমরা বিজ্ঞানকে একটা উন্নত জায়গায়, একটা আরও অত্যন্ত একটা সমৃদ্ধ বিজ্ঞানের যে রাস্তা, এই রাস্তায় আমরা প্রবেশ করতে পারবো না। আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, আমি আপনাদের মতো বড় বিজ্ঞানী না, কিন্তু আমার একটা দোষ আছে, আমি দুর্মুখ, আমি কথা বলি, ফলে আমি আপনাদের পক্ষে অবশ্যই কথা বলবো। আপনি ১১ দফা চালিয়ে যাবেন, ১১ দফা আমরা অবশ্যই আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ।